পছন্দ হবে না কে বলতে পারবে না। আজকে এমন একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো যে প্যাকেজটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং আপনারা ক্রয় করতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। তো আজকে আমাদের সাথে রয়েছেন মেঘনা ফার্নিচার থেকে সরাসরি সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম নাসির ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আর দেখতে পারলাম খুবই কিউট নতুন ডিজাইন একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ আপনারা তৈরি করেছেন, আর সম্পূর্ণ পাইকারি দামে নাকি আজকে দিয়ে দিবেন
ভাই মেঘনা ফার্নিচার মানি কিন্তু পাইকারিটা বলতে হয় না। আমাদের আগের পূর্বের ভিডিওতে কিন্তু মেঘনা ফার্নিচারের যতটা পঠাক বা যতটা মাল নিচ্ছে মানে পাইকারি রেটে ভাই, যেমন হ্যাঁ সম্পূর্ণ, যেমন এই সেটটা কারো পুরোটা ফুল লাগবে না, খাটটা লাগবে বা আলমারি লাগবে বা ওয়ার্ডরোব লাগবে, ড্রেসিং টেবিল লাগবে বা শোকেস লাগবে বা খাটের সাথে সাইড বক্স লাগে, সিঙ্গেলে কিন্তু নিতে পারবো ভাই।
সম্পূর্ণ যে কোনো আইটেম।
হ্যাঁ যে কোনো আইটেম সিঙ্গেলে নিতে পারবো ভাই। প্যাকেজটা দেখাইতেছি, প্যাকেজটা নিতে হবে এরকম কোনো কথা না, সবার তো দেখা যায় প্যাকেজ থাকে না, মানে দুইটা একটা মাল সিঙ্গেলে ভাঙিয়ে নিতে পারবো। আর ভাই আইটেমের আগে আমাদের লোকেশনটা বলে দেই।
আচ্ছা, কি কি আইটেম আছে? জি,
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুমটা। আর আমাদের এই মালটা তৈরি হয়েছে মানে ম্যাটেরিয়ালটা তো হচ্ছে মালয়েশিয়ান এমডিএ পজিশন বোর্ড দিয়ে তৈরি করা। কালার গ্যারান্টি থাকবে দশ বছর, গুণ প্রকার বিশ বছর মেমোতে লিখিত থাকবো। এটা কিন্তু ওয়াটার গ্রুপ কালার ভাই, চাইলে কিন্তু কাস্টমার আসলে হুইল পাটারটা দুইয়া কিন্তু নিয়ে যেতে পারে ভাই, সামনে রেখে দুইয়া কিন্তু দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
পানি পড়লে কিছু হইব না ইনশাল্লাহ। ওয়াটার গ্রুপ কালার, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, একটা কিন্তু খাটের সাথে দুই ডয়ের একটা সাইড বক্স থাকবে, যে একটা তিন পাল্লা কিন্তু আলমিরা থাকবে, আলমিরার কিন্তু দুই পাল্লায় ফোম করা থাকবে, মাঝে কিন্তু গ্লাস থাকবে, পাশাপাশি কিন্তু ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে, এছাড়া একটা পাল্লা থাকবে, এছাড়া চারটা ডয়ার থাকবে ভাই।
সাইড বক্স থাকবে, আলমিরা থাকবে, গ্লাস থাকবে।
পাশাপাশি আকর্ষণীয় কিন্তু ভাই এটা একটা ভ্যানিটি, রাজকীয় একটা ভ্যানিটি। এই সাইডে কিন্তু চারটা কিন্তু আপনার তাক দেওয়া আছে, ব্যালকনি বলি আর কি, অনেক কিছু রাখার জন্য।
আচ্ছা,
এই সাইডে কিন্তু দেখছেন লুকিং গ্লাস, হ্যাঁ লুকিং গ্লাস দেওয়া আছে, বাইরে থেকে ভিতরে সবকিছু দেখা যাবে, স্পট লাইট করা আছে।
ভিতরে কি রেখেছেন তা বাইরে থেকে দেখা যাবে।
আর এখান থেকে বি বি দিয়ে দিচ্ছি আমরা, বি মডেল মানে বি বসাই দিছি, যার নামের পয়লা অক্ষর বি, মানে উনিও এটা নিতে পারে।
আচ্ছা,
এই সাইডে কিন্তু দুইটা ডয়ার, দুইটা ডয়ার, এই সাইডে একটা, এই সাইডে কিন্তু দুইটা পাল্লা আছে, একটা কিন্তু বসার জন্য টুল থাকবে ভাই।
টুল আছে, ওকে।
এরপরে আছে একটা কিন্তু ওয়াল শোকেস ভাই, এটা কিন্তু ক্যারি করার জন্য মানে আলাদা করা যায়।
ওয়াল শোকেস তিন পাল্লার মধ্যে।
এই হচ্ছে মানে ফুল সেট, পাশাপাশি থাকে, সাথে থাকবে একটা ম্যাট্রেস থাকবে, দুই একটা চাদর থাকবে, দুইটা বালিশ থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে। এখন বিস্তারিত একটু বইলা দেখাই দেই ভাই।
আচ্ছা,
খাটটা থাকবে ছয় ফিট বাই সাত ফিট, চাইলে কেউ ফুল বক্স নিতে পারবে, সেমি বক্স নিতে পারবে, চাইলে আর্টিফিশিয়াল মানে ভেলভেট কাপড়ের জায়গায় আর্টিফিশিয়াল লেদার দিয়ে কিন্তু ফোম করে নিতে পারবে। সেক্ষেত্রে যে প্রাইসটা দিবে একটা টাকাও বাড়বে না ভাই। কালার চেঞ্জ করে নিতে পারবে, হোয়াইট কালারটা যে কোনো কালার ওনাদের কাস্টমার মতো মানে চয়েস করে নিতে পারবে। এই যে খাটটা, খাটের সাথে দুই ডয়ারের একটা সাইড বক্স থাকবে, দুইটা ডয়ারের, হ্যাঁ দুইটা ডয়ারে কিন্তু ভেলভেট কাপড় করা থাকবে ভাই।
ওকে, দুই ডোয়ারের চমৎকার একটি সাইড বক্স আমরা পেয়ে যাব। ওকে,
এরপরে থাকবে পাশাপাশি দেখছেন ভাই তিন পাড়ের শোকেস থাকে, ভিতর অংশটা দেখাই।
একটু খুলে দেখান ভাইজান।
হ্যাঁ দেখছেন ভিতর বাহির একবারে সেম কালার থাকবে ভাই। এই জায়গায় যে কালারটা থাকবে পিছনে কিন্তু এই কালার থাকবে ভাই, কেউ কিন্তু এই কালার করে দেয় না, এটা কিন্তু তিনটা তাক করা থাকবে ভাই, অনেক ডিনার সেট রাখতে পারবে ইনশাল্লাহ।
Same to same colour finishing করা আছে। আচ্ছা, ওকে,
তারপরে পাশাপাশি এই সাইডে কিন্তু একটা পাল্লা থাকবে, দেখছেন, হ্যাঁ এই সাইডে পাল্লা থাকবে অনেক কিছু রাখার জন্য।
এই যে পাল্লা রয়েছে,
এই সাইডে কিন্তু দুইটা ডয়ার আছে ভাই, এই সাইডে এটা লক করা আছে, এই সাইডে এটা মানে রক করা ছাড়া।
দুটো ডোর আছে,
এই সাইডে একটা পাল্লা আছে। এই হচ্ছে মানে আমাদের শোকেসটা ভাই, আকর্ষণীয়।
ওকে, শোকেসটা
এটা হচ্ছে একটা ভ্যানিটি, রাজকীয় ভ্যানিটি দেখছেন ভাই।
আপুদের পছন্দ,
হ্যাঁ, আপুদের পছন্দ হবে না ইনশাল্লাহ, এরকম মাল মেঘনা ফার্নিচার তৈরি করে না।
তৈরি করে না।
এই সাইডে কিন্তু দুইটা ডয়ার থাকবে ভাই, দেখছেন ডয়ারের ভিতর অংশ মানে ভিতর বাইরের সেম কালার থাকবে।
এই যে,
এই সাইডে দুইটা ডয়ার থাকবে, এই সাইডে কিন্তু একটা পাল্লা থাকবে দেখছেন ইনশাল্লাহ।
এই যে অনেক বড় পাল্লা,
এটা কিন্তু অটো লেগে যাবে দেখছেন। বসার জন্য কিন্তু একটা টুল থাকবে ভাই, টুলের উপরে কিন্তু ফোম করা থাকবে।
অটো ম্যাগনেটের। আচ্ছা, ফর্ম করা থাকবে।
বিশেষ করে এই ভাই একটু সামনে এসে দেখান এই সাইডে কি রাখছে, লুকিং গ্লাসে কিন্তু সবকিছু দেখা যাইব ইনশাল্লাহ। তিনটা তাক করা আছে, পাশাপাশি কিন্তু স্পট লাইট করা আছে ভাই, ব্যালকনি করা আছে কিন্তু ইনশাল্লাহ। এ হচ্ছে ভ্যানিটিটা।
আচ্ছা,
পাশাপাশি এ দেখেন একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব ভাই, এই সাইডে কিন্তু একটা পাল্লা আছে, ভিতরের অংশটা একটু দেখাই, এ দেখছেন, এ দেখছেন এই সাইডে একটা কোট হ্যাঙ্গার থাকবে, ভিতরে কিন্তু অনেক জায়গা, ভিতর বাইরে কিন্তু সেম কালার ভাই।
খুলে দেখান, এই যে অনেক জায়গা রয়েছে, সেম কালার।
মালটা কিন্তু অনেক চমৎকার হয়েছে কালারটা ইনশাল্লাহ।
হ্যাঁ,
এরপরে পাশাপাশি এ দেখেন এই সাইডে চারটা ডয়ার আছে, ডয়ারও দেখেন ভাই, এরকম কালার কিন্তু কেউ করে দেয় না ভাই, মেঘনা ফার্নিচার করে দেয় ইনশাল্লাহ।
আচ্ছা,
এই হচ্ছে ওয়ার্ডরোবটা। এরপর আছে, এরপর আসেন এটা হচ্ছে তিন পারের একটা আলমারি, দেখেন ভিতর অংশটা দেখেন, ভিতর বাইরে কিন্তু সেম কালার থাকবে, একটা দুইটা তিনটা চারটা কিন্তু সেলফ থাকবে।
আলমারি
ভিতরের কালারটা দেখছেন ভাই, এই কালারটা আর এই কালারটা কিন্তু সেম, বাইরের কালারটা হ্যাঁ এটা কিন্তু ম্যাগনেট করা, অটো লেগে যাবে ভাই।
সেম কালার,
এ দেখেন এই সাইডটা দেখাই, এটা এটা কিন্তু একটা কোট হ্যাঙ্গার থাকবে, এই সাইডে সেলফ আছে, এই সাইডে ডয়ার আছে, এই সাইডে কিন্তু শাড়ি রাখার জন্য একটা ডয়ার থাকবে, নিচে সেলফ থাকবে, মানে পাশাপাশি এই সাইডে কিন্তু চারটা সেলফ থাকবে।
শাড়ি হ্যাঙ্গারও আছে। ওকে, আচ্ছা ভাইজান, আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখলাম, খুবই চমৎকারভাবে আপনি বুঝিয়ে বলেছেন কি দিচ্ছেন না দিচ্ছেন।
এই হচ্ছে ফুল বেডরুম সেটটা ভাই।
আজকে যে প্রাইসটা দেবেন, যেহেতু আপনারা নিজস্ব কারখানায় প্রোডাক্টগুলো তৈরি করেন, তো আপনারা সবসময় পাইকারি দামে দিয়ে থাকেন, তো আজকে পাইকারি দামে কত টাকা ডিসকাউন্ট দিয়ে এবং কি অফার রাখবেন?
ভাই মেঘনা ফার্নিচার মানি কিন্তু ডিসকাউন্ট ভাই। মেঘনা ফার্নিচার থেকে যদি মানে বেডরুম সেট বা যাবতীয় মাল না নিতে পারে তো ইনশাল্লাহ কোনো ফার্নিচার থেকে এরকম সস্তা এরকম কম দামে নিতে পারবে না। আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করে তো ভাই, এই কারণে আমরা নিজেরাই তৈরি। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। প্রাইসের আগে আমি ফুল ডিটেলসটা বলে দেখি কিভাবে অর্ডার করা যায়। যেমন অর্ডার করতে গেলে নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার, আইডি কার্ডের ছবি পাঠিয়ে দিব, জাস্ট ম্যাম ওকে একটা অর্ডার কনফার্ম করে দিব। মালটি নামানোর জন্য তিন থেকে চারজন লোক রাখবে, আমার লোক এইভাবে বসায় ফিটিং করে দিয়ে দিব। আর এই সেটটার ফুল প্রাইসটা হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। সারা বাংলাদেশ কিন্তু চৌষট্টি জেলায় গাড়ি রাস্তা হলে চলে, মানে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাইবে ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, আর যারা যারা অর্ডার করতে চাচ্ছে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, সিম হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, এখানে যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
তো দর্শক বুঝতে পারছেন, যারা আসলে পাইকারি দামে খুবই চমৎকার একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। মাত্র পঁচাশি হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা এই চমৎকার ফার্নিচার বেডরুম প্যাকেজটি পেয়ে যাবেন। যারা যারা অর্ডার করবেন অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।